দৃশ্যমান শেখ হাসিনার বিচার চাই সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা থাকবে যে সরকার ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশে হবে আমরা স্পষ্ট উল্লেখ করেছি একত্রিশ দফা একত্রিশ দফার মধ্যে আমরা বলেছি ভিন্ন পক্ষে এবং উপর পক্ষে সেখানে একটা সমঝোতামূলক আলোচনা থাকবে সংস্কারের মধ্য দিয়ে একত্রিশ দফায় সেই দাবি আমরা সম্পন্ন করব এবং এই সরকার আজকে যে সংস্কারের ডাক দিয়েছে একত্রিশ দফায় মঞ্জুর সঙ্গে একটা মিল রেখে আমরা দেখছি জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা সুশাসন দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে এই অবস্থাকে যদি আমরা এক বছরের মাথায় এখন পর্যন্ত ধরে রাখতে পারি তাহলে আমি একটু যে কথাগুলো বলেছিলাম ফ্যাসিস্ট কোনোভাবেই যদি সুযোগ পায় সেই সুযোগ তারা নেওয়ার চেষ্টা করছে দেশে এবং দেশের বাইরে বসে হাসিরা পালিয়ে গিয়েছে হাসিরা অনেক দোষের পালিয়ে গিয়েছে কিন্তু যারা হাসিরার সামনে থেকে বিভিন্ন ষড়যন্ত্র সন্ত্রাস ছিল তারা কিন্তু পালিয়ে যায় নাই হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও দেশের বাইরে বসে সেই টাকা দিয়ে সেই অর্থ দিয়ে আজকে একটা বাংলাদেশ তৈরি করার জন্য তারা চেষ্টা করছে এই জন্য একটু আমাদের এই মঞ্চে অনেকেই বক্তব্য দিয়েছেন আমি অনেকের বক্তব্য লক্ষ্য করেছি গ্রাম পর্যায়ে একটা ইউনিয়ন পর্যায়ে একটা একটা জেলা পর্যায়ে একটু একটা সচেতন হয়ে বক্তব্য দেওয়া আর জাতীয়ভাবে আমরা অনেকের বক্তব্যকেও দেখি যে সেখানে দেশের জন্য সুশাসনের জন্য প্রকৃত বক্তব্য গুলা উঠে আসে না যেটা আমাদের এই নেতারা বক্তব্য দিয়েছেন এই জন্য আজকে আমাদের জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু অ্যাডভোকেট হাসিবুর রহমান অ্যাডভোকেট হাফিজ ওয়াইদুদ্দিন চৌধুরী হাফিজ এ হ্যাপি ফেরদোস মানিক আমাদের যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ যারা বক্তব্য দিয়েছেন আমি ধন্যবাদ জানাই সবাই পাশাপাশি আমাদের এই ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন রোহিঙ্গা বাবুল খান লিটু এটা তো ইউনিয়নের নেতা গ্রাম পঞ্চায়েত